আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারবালার যুদ্ধ কেন হয়েছিল? তৎকালীন শাসক ইয়াজিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কেন ক্ষিপ্ত ছিল? কেন তাকে হত্যার জন্য 22,000 বাহিনী পাঠিয়েছিল? আর কিভাবে শেরে খোদা হজরত আলীর সন্তান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই 22,000-এর সেনাদলের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং হাজার হাজার সেনাকে নিহত করেছিলেন? আর শেষ পর্যন্ত জালিম শাসক ইয়াজিদের ভাগ্যে কি হয়েছিল? প্রিয় দর্শক, বিনীত অনুরোধ করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হৃদয় অন্তর আত্মাকে ইমানের স্বাদে প্রকম্পিত করুন। হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদের কাছে খেলাফত চলে আসে। ইয়াজিদ খুবই জঘন্য শয়তান প্রকৃতির মানুষ ছিল। সারা রাত সে নারী নিয়ে জেনাতে লিপ্ত থাকত আর মদ খেত। ইয়াজিদের হাতে যখন খেলাফত চলে আসে তখন ইয়াজিদ নিজেই বুঝতে পেরেছিল তার মতো বদমাইশকে সিংহাসনে বসিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর কখনোই বসে থাকতে পারে না। আর সে যেহেতু জানত এই পৃথিবীতে তার একমাত্র শত্রু হচ্ছে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই সে ছলে বলে কৌশলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য কৌশল অবলম্বন করতে লাগল। সে শুরুতে একটি চিঠি লিখল মদিনা মোনাওয়ারার গভর্নর ওয়ালিদ বিন উতলার বরাবর। সেখানে সে বলল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তার ইমানদার সাঙ্গপাঙ্গকে নিয়ে আসে এবং আমি সম্রাট ইয়াজিদের পা ধরে হাত ধরে যেন বায়াত গ্রহণ করে। এমন দাম্ভিকতাপূর্ণ চিঠি পড়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যথেষ্ট রাগান্বিত হলেন। এদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফার দিকে রওনা দিলেন ইয়াজিদের মুখোমুখি হওয়ার জন্য, তখনই তার কাছে বিভিন্ন গুপ্তচররা কুফার পরিস্থিতি নিয়ে বিভিন্ন সংবাদ পৌঁছাতে লাগল। সেই পত্রগুলো ছিল আবেগমাখা। সেখানে বলা হলো, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন, আমরা আপনার অপেক্ষায় আছি। এখানে ইয়াজিদের জুলুম অত্যাচার অনেক বেড়ে চলেছে, আমরা আপনার অপেক্ষায় আছি, আপনার হাতে বায়াত গ্রহণ করব, ইয়াজিদের বায়াতকে কখনোই কবুল করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতিকে ভালো করার জন্য নিজের ভাই মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা শহর পাঠিয়ে দিলেন এবং বললেন সেখানে গিয়ে যেন সেখানকার পরিস্থিতি তিনি দেখেন। তো যখনই মুসলিম বিন ওয়াকিল সেখানে পৌঁছালো, সাথে সাথে কুফার মুসলমানরা এসে তার হাতে বায়াত গ্রহণ করল। 18,000 মানুষ তার বায়াত গ্রহণ করলেন এবং সবাই বললেন যে আমরা ইমাম হুসাইনের সাথে আছি, ইয়াজিদকে চিনি না। এদিকে ইয়াজিদ যখন জানতে পারল যে মুসা বিন ওয়াকিলের হাত ধরে আমার রাজত্বকে প্রত্যাখ্যান করে তারা নতুন দল কায়েম করছে, সাথে সাথে সে সেই লোকদের উপর অত্যাচার নির্যাতন শুরু করে দিল।
আর এই 18,000 মুসলিম অধিকাংশরাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের সাথে, অর্থাৎ মুসলিম বিন ওয়াকিলের সাথে মুহূর্তের মধ্যে পল্টি নিয়ে বিশ্বাসঘাতকতা করল। এবং খুবই দুঃখজনক হলেও সত্যি যে এই কুফার অধিবাসীরা ইয়াজিদের ভয়ে মুসলিম বিন ওয়াকিলকে নির্মমভাবে হত্যা করল। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে যাচ্ছিলেন, কেননা তার ভাই সর্বশেষ যে চিঠি কুফা থেকে পাঠিয়েছিল সেখানে বলেছিল, ভাইজান, এখানের পরিস্থিতি খুবই ভালো, ইতিমধ্যে 18,000 মানুষ আমার বায়াত গ্রহণ করেছে। কিন্তু হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুব কাছাকাছি চলে গেলেন কুফা নগরীর, তখন তিনি জানতে পারলেন তার ভাইকে নির্মমভাবে বিশ্বাসঘাতকেরা হত্যা করেছে। এটি জেনে তিনি কান্নায় ভেঙে পড়লেন। ইতিমধ্যে ইয়াজিদের একটি বাহিনী এসে তাদেরকে বাধা দিল, কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের সামনে খুব বেশি পরিমাণে শক্ত হয়ে দাঁড়াতে পারল না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশল করে রাস্তা পরিবর্তন করে পুনরায় আবার কুফার অভিমুখে রওনা দিলেন। আর যেতে যেতে তারা এমন একটি সমতল ময়দানে পৌঁছে গেলেন যে জায়গাটির নাম হচ্ছে কারবালা। তখন তিনি তার সমস্ত লস্করকে আদেশ দিলেন তারা যেন এখানেই তাঁবু করে। আর এমনইভাবে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সেই ঐতিহাসিক ময়দানে পৌঁছে গেলেন। কিন্তু ওই দিকে যখন ইয়াজিদ জানতে পারল যে তার ছোটখাটো বাহিনী কোনোভাবেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়াতে পারছে না, তখন সে 22,000 সেনাবাহিনীর এক বিশাল লস্কর বাহিনী পাঠিয়ে দিল শুধুমাত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে থাকা 82 জন সৈনিকের মোকাবেলার জন্য। ভাবা যায়, 82 জন মানুষের বিরুদ্ধে 22,000 সেনার সৈন্যদল, অর্থাৎ ইমাম হোসেনের বাহিনী থেকে 100 গুণেরও বেশি। কিন্তু মজার ব্যাপার, এই 22,000 সৈন্য কারবালার ময়দানে এসে তাঁবু গেড়েও তাদের মনোবল ঠিক রাখতে পারল না। শেষ পর্যন্ত তারা বুঝতে পারল যে ইমাম হোসাইনকে কখনোই সামনে থেকে হারানো সম্ভব নয়, কেননা তিনি হচ্ছেন শেরে খোদা হজরত আলীর পুত্র। তো তারা কি করল, যেহেতু কারবালার একমাত্র পানির উৎস ছিল ফোরাত নদী, তাই তারা ফোরাত নদীর পানি সরবরাহ বন্ধ করে দিল। এদিকে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের মানুষেরা তো পিপাসার কষ্ট সহ্য করতে পারবে, কিন্তু সেখানে যে 6 মাসের শিশু এবং নারীরা রয়েছে তারা কি করে এই কষ্ট সহ্য করবে? উত্তপ্ত মরুভূমির বুকে পানি না খেয়ে কয়দিন বেঁচে থাকা যায়? তো সেজন্য তাদের পরিস্থিতি আস্তে আস্তে সংকটময় হয়ে গেল। এদিকে 9 মহরমের দিন আসলো, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিলেন যে ইয়াজিদ এবং তার বাহিনীদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতিকে হত্যা করা, শহীদ করা। এছাড়া ইয়াজিদের আর কোনো উদ্দেশ্য নেই। তাই হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে 9 তারিখ 9 মহরমে সকল সাথীদেরকে একত্র করে বললেন, আমি জানি তোমরা আমার চেহারার দিকে তাকিয়ে পেছন ফিরে যেতে পারবে না, তাই আমি এই বাতিটি বন্ধ করে দিচ্ছি অন্ধকারে, যাতে তোমরা আমার চেহারার দিকে না তাকাও। দয়া করে তোমরা সবাই চলে যাও, আমার জন্য তোমাদের জীবনকে এখানে উৎসর্গ করতে যেও না। তাদের উদ্দেশ্য শুধু আমি, আমি একাই এই 22,000 সৈন্যের বিরুদ্ধে লড়াই করব। তোমরা তোমাদের সন্তানদেরকে নিয়ে ফিরে যাও, এই লড়াই তোমাদের নয়, এটা আমার। তো তিনি বাতি বন্ধ করে 2 ঘন্টা অপেক্ষা করার পর পুনরায় বাতি জ্বালিয়ে দেখলেন এদের একজনও সরে যায়নি। প্রত্যেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে হু হু করে কান্নাকাটি করছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি আটকাতে পারলেন না। আর তারা প্রত্যেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত শক্ত করে ধরল এবং বলল, ইয়া ইমাম হোসাইন, আপনি হচ্ছেন শেরে খোদা আলীর পুত্র, আপনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতনি। আমরা কি করে আপনাকে ছেড়ে এভাবে চলে যাব? এই দুনিয়ার জিন্দগি কি সব? এরই মধ্যে কথা বলতে বলতে হঠাৎ করে তীর এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 মাসের শিশু সন্তানের বুকে ঢুকে গেল এবং চোখের সামনে নিজের দুগ্ধ পোষ্য সন্তানের মৃত্যু দেখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে উঠলেন। তখন ইয়াজিদ বাহিনী একের পর এক তীর বর্ষণ করতে লাগল। হযরত আব্বাস ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ঢাল হয়ে গেলেন এবং এক পর্যায়ে তীর এসে হযরত আব্বাসের পিঠ ঝাঁঝরা করে দিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হলেন এবং ফোরাত নদীর কাছে চলে গিয়ে সেখান থেকে পানি নিলেন এবং তিনি পানি পান করলেন। তারপর বীর দর্পে হুঙ্কার দিয়ে বললেন, কে আছো সামনে অগ্রসর হও। 22,000 সেনাদলের মধ্যে অতি উৎসাহী 200-300 সেনাদল দৌড়ে গেল, যারা আসলে চাইছে ইয়াজিদের কাছ থেকে পুরস্কার নিতে। এবং তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছাকাছি এসে বুঝতে পারল যে তারা আসলে কার সামনে এসেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শেরে খোদা, আল্লাহর সিংহ, হজরত আলীর পুত্র। তিনি একাই এই 350 সৈন্যের প্রত্যেককে নিহত করলেন। এবং এই দৃশ্য দেখে যে 22,000 সেনাদল ছিল পেছনে, এদের কেউ আর এক পাও সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করল না। এতটাই ভয় পেয়েছিল, কেননা এটা একটা অস্বাভাবিক যুদ্ধ হয়েছিল যেখানে শত শত সেনা নিহত হয়েছিল শেরে খোদা হজরত আলীর পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির ডগায়। যখন ইয়াজিদের বাহিনী বুঝতে পারল কোনোভাবে ইমাম হোসাইনকে সামনে থেকে হারানো সম্ভব নয়, এমনকি তীর চালিয়েও নয়, তো ইয়াজিদের বাহিনী অপেক্ষায় ছিল কখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য দাঁড়ায়। কেননা তারা ভালো করে জানে রাসূলের নাতি কোনোভাবেই নামাজ মিস দিতে পারে না। অতঃপর সময় এসে গেল। আসরের সময় আসা মাত্র যুদ্ধের ময়দান থেকে একটু আড়ালে একটি গুহার পাথরের উপরে উঠে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের সালাতের নিয়ত বাঁধলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সেজদায় গেলেন। এইদিকে ইয়াজিদের বাহিনীর এক নিকৃষ্ট বীর যোদ্ধা, তার নাম ছিল সীমার বিল জশান, সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের উপর সজোরে তরোয়াল দিয়ে আঘাত করে তার মাথাকে শরীর থেকে আলাদা করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হজরত ইমাম হোসেনকে শহীদ করার পর ইয়াজিদের বাহিনী তার মাথা মোবারক নিয়ে সমস্ত কুফা শহরে ঘুরেছিল, নৃত্য করেছিল। তারা বলতে লাগলো, দেখ মোহাম্মদের আদরের নাতির মাথা দেখ, আমাদের কাছে মাথা নত না করলে তোদেরও পরিণতি এরকম হবে। তার মতো বীরের গর্দান নিয়ে এসেছি, তোদের গর্দান নিতে সময় লাগবে না। শেষ পর্যন্ত কারবালার এই দুঃখ ভরা যুদ্ধে ইমাম হোসাইনের বংশের মধ্যে শুধুমাত্র একজন ছেলে বেঁচে ছিল, তার নাম ছিল হজরতে জয়নুল আবেদিন। তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সমস্ত মেয়েদেরকে কয়েদি বানিয়ে নিকৃষ্টভাবে অপমান করে কুফার রাস্তায় হাঁটানো হয়েছিল। আর এই দৃশ্য দেখে কুফার মানুষদের অন্তরে প্রচণ্ড ঘৃণা জন্ম নিয়েছিল ইয়াজিদের ব্যাপারে। সবাই বলতে থাকলো, ঠিক আছে, বুঝতে পারলাম ইয়াজিদ তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নারীদের এ কেমন অপমান! কিন্তু মানুষ ছিল ভীত, কোনোভাবেই তারা ইয়াজিদের সামনে দাঁড়াতে পারছিল না। আর ইমাম হোসাইনকে শহীদ করার পর ইয়াজিদ ভেবেছিল এই পৃথিবীতে তার সামনে মাথা তুলে দাঁড়ানোর মতো আর কেউ নেই, আর সে কারণে সমস্ত পৃথিবী তার ভয়ে নতুন করে কেঁপে উঠবে। সে হুঙ্কার দিয়ে খুব জোরে সোরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেটে ফেলা মাথার উপরে আঘাত করে বলেছিল, কে আছে আমার সামনে দাঁড়াতে পারে? এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি হয়ে যাব আমি। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে জানাবো এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি ইয়াজিদের কি পরিণতি হয়েছিল। ইতিহাস বলে, যখন ইয়াজিদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলল, তখন সে এটি ভাবছিল যে এমন অত্যাচারের পর আরবের সমস্ত মানুষ আজীবনের জন্য তার বায়াত কবুল করে নেবে, ভয়ে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, যে কোনোভাবে তার সামনে মাথা নত করে রাখবে। কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদেরকে কুফার রাস্তা দিয়ে যখন বন্দি করে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল, তাদেরকে ছড়ি মারছিল, অত্যাচার করছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মেয়েরা ছিল সম্মানিত নারী। তাদের মুখ দিয়ে তখন খুতবা বের হচ্ছিল। এই খুতবা শুনতে শুনতে মৃত মানুষগুলোর অন্তরে আবার ইমানি আত্মা জেগে উঠেছিল। সেটি আরেকবার নতুন করে জীবিত হতে লাগলো। আর এমনইভাবে ইয়াজিদের বিরুদ্ধে সেদিন থেকে ক্ষুদ্র আকারে পুনরায় আবার আন্দোলন শুরু হলো। সেই নারীদের খুতবায় সবাই ভেবে উঠল, ইসলাম আল্লাহর মনোনীত দিন, মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আর নবীর বংশধর আল্লাহর সবচেয়ে প্রিয়। যে নবীর বংশের উপর জুলুম করছে তাকে বাদশা বলা সবচেয়ে বড় গুনাহ হবে। আর এজন্য মদিনাবাসীদের মধ্যে ইয়াজিদের বায়াত গ্রহণ করাকে অস্বীকার করল যারা বীর ইমানদার ছিল। যেটি দেখে ইয়াজিদ মদিনার উপরে আক্রমণ করে বসল। বলা হয়ে থাকে ইয়াজিদ 3 দিন পর্যন্ত মদিনার ভেতর লুটপাট করতে থাকে। এমনকি সে মসজিদে নববীতে নিজের ঘোড়াকে বেঁধে রেখেছিল, যেখানে আল্লাহর রাসূল নামাজ পড়াতেন। নাউযুবিল্লাহি মিন জালিক। আর আসহাবে রাসূলের সন্তানদের সঙ্গে যতটা পারত সে দুর্ব্যবহার এবং অত্যাচার করতে লাগল। আর এই কারণে মক্কা থেকেও ইয়াজিদের বিরোধিতা প্রখর হতে লাগল।
কিন্তু তবুও ইয়াজিদ যেন থামার পাত্র নয়। যখন জানল মদিনার পরে মক্কার লোকেরাও তার উপর ক্ষুব্ধ এবং তার বায়াত এখন আর গ্রহণ করতে চাচ্ছে না, কেননা ইমাম হোসাইনের কষ্ট বেদনা তাদেরকেও কাঁদাচ্ছে, এটা জানতে পেরে আবার ক্ষুব্ধ হয়ে মক্কাতেই আক্রমণ করে বসল ইয়াজিদ। ইতিহাস থেকে জানা যায় সেই ঘটনাকে হীরার ঘটনা বলা হয়ে থাকে। ইয়াজিদ এমন এমন কাজ করেছিল মক্কা আক্রমণ করে যা এই পৃথিবীর বুকে আর কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে করেছে কিনা সন্দেহ। যে দৃশ্যগুলো দেখে মক্কাবাসীরা সবাই ইয়াজিদকে লানত দিয়েছিল, সে মক্কা মোকাররমা আক্রমণের পর মক্কা শরীফের চারপাশে আগুন লাগিয়ে দিয়েছিল। খানায় কাবাতে আগুন জ্বলতে দেখে মানুষ প্রচণ্ড মাত্রায় তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। যেদিন মক্কার চারপাশের গিলাফে ইয়াজিদ আগুন দিয়েছিল, সে আগুন খুব বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি। হঠাৎ করে দৌড়ে এসে মানুষজন পানি দিয়ে সে আগুন নিভিয়ে দেয়। মজার ব্যাপার, মক্কা মোকাররমার গিলাফে কোনো প্রকার ক্ষতি হয়নি, সেখানে কোনো কিছু পোড়া যায়নি, কিন্তু দীর্ঘক্ষণ আগুন জ্বলে পরে নিভে গিয়েছিল। কিন্তু যখন থেকে আগুন নিভে যায় তারপর থেকে ইয়াজিদের পেটে আগুন জ্বলতে থাকে। অর্থাৎ ইয়াজিদ ভয়ঙ্কর রকমের এক রোগে আক্রান্ত হয়ে যায়। সেই রোগটা ছিল এত মারাত্মক যে সারাক্ষণ শুধু ইয়াজিদের পিপাসা লাগত। সে পিপাসায় অস্থির হয়ে যেত, শুধু বলতো পানি দাও, পানি দাও, আমাকে পানি দাও। আর যখনই সে পিপাসার্ত কুকুরের মতো পানি পান করার জন্য উদ্গ্রীব হয়ে পানি পান করত, সাথে সাথে এই পানি তার পেটে গিয়ে তার নাড়িভুঁড়িকে জ্বালিয়ে দিত। যতক্ষণ পর্যন্ত না তার প্রস্রাব হতো ততক্ষণ পর্যন্ত এই পানি পেটের মধ্যে কাবা শরীফের গিলাফের আগুনের মতো জ্বলতে থাকত। তার সাম্রাজ্যের বড় বড় হাকিমরা পর্যন্ত পেরেশান হয়ে গিয়েছিল যে তাদের মহারাজের কি এমন রোগ হলো যে এই রোগটা সারাক্ষণ শুধু পেটের মধ্যে জ্বলতে থাকে, এদিকে পানির পিপাসা ছাড়া সে বাঁচেও না, আর পানি খেয়ে শুধু পেটের যন্ত্রণায় ভুগতে থাকে। এমন কোনো রাত ছিল না যে রাজদরবারের মানুষরা শান্তিতে ঘুমাতে পারত, কেননা সারা রাত ইয়াজিদ চিৎকার চেঁচামেচি করত, কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে দেয়ালের সাথে নিজের মাথা বাড়ি দিত। মানুষ তার এমন অবস্থা দেখে বলতে লাগল, এই আজাব হোসাইন ইবনে আলীকে পিপাসিত রাখার জন্য এসেছে। দেখ এই সময়ের বাদশা, আজ তোর কি পরিণতি। এক বিন্দু পানির জন্য ছটপট করিস, আর সেই পানি খেয়ে পেটকে পুড়ে ফেলিস। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি ইমাম হোসাইন এক ফোঁটা পানি তোদের কাছে চেয়েছিল, তোরা দিসনি। এর মধ্যে ইয়াজিদের পরিস্থিতি ভয়াবহ হয়ে গেল। তার শরীরে কোনো মাংস বলতে কিছুই ছিল না, শুধু হাড্ডিসার একটা কঙ্কাল হয়ে গিয়েছিল। একদিন সে তার সন্তানকে ডেকে বলল, হে প্রাণের সন্তান, তোমাকে বড়ই ভালোবাসি, আমি চলে যাচ্ছি, চলে তো যেতেই হবে, এরপর এই সিংহাসনকে তুমি দেখভাল করবে। এটি শুনে ইয়াজিদের পুত্র খুব ঘৃণাস্বরে বলল, এই সিংহাসনে হুসাইন ইবনে আলীর রক্ত লেগে আছে, আপনি ভাবছেন আমি এই সিংহাসনে বসব? লানত আপনার সিংহাসনের উপর। পিতা হিসাবে যতদিন আপনি বেঁচে ছিলেন ততদিন আপনার উপরে আপনার খেদমত করা আমার জন্য ফরজ ছিল। এমনকি আপনি বেঈমান হলেও সেটা ফরজ ছিল, সেটা আমি পালন করেছি। কিন্তু মানুষ হিসাবে আমি আপনাকে অনেক ঘৃণা করি। পৃথিবীর একমাত্র সন্তান আমি যে পিতার রাজ্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। এ কথা শুনে ইয়াজিদ পাগলের মতো হয়ে গেল। এক পর্যায়ে ইয়াজিদ সারাক্ষণ শুধু একটি পাথরের দিকে তাকিয়ে থাকত। যখন দেখতে পেল পানি খেলে তার পেটের ভিতরে নাড়িভুঁড়ি সব জ্বলতে থাকে, এমনকি ইয়াজিদ বাথরুমে গেলেও চিৎকার চেঁচামেচি করত, তো এ কারণে সে পানি খাওয়া বন্ধ করে দিল। এদিকে আস্তে আস্তে ইয়াজিদের শরীরটা একটা জীবন্ত কঙ্কাল হয়ে গেল। পিপাসার জন্য ছটফট করত, এর জন্য মাঝে মাঝে তাকে নেশাদ্রব্য দেয়া হতো। সারা রাত সে নেশা করত এবং তার নিজের সাথে একটি তার পোষ্য বানর ছিল। এক পর্যায়ে সেই বানরটি তাকে ছেড়ে জঙ্গলে চলে যায়। তখন সিপাহীরা বলল, হে মহারাজ, আপনিও না হয় জঙ্গলে গিয়ে সে বানরটাকে খুঁজুন। আসলে রাজ্যের সকল মানুষ এতটা বিরক্ত হয়ে গিয়েছিল, কেননা এদিকে আমিরের হুকুম পালন করতে হবে আর ওইদিকে আমিরের চিৎকার চেঁচামেচিতে তারা রাতে ঘুমোতে পারছিল না, তারাও অসুস্থ হয়ে যাচ্ছিল। তারা চাচ্ছিল কোনোভাবে ইয়াজিদ এই পৃথিবী থেকে বিদায় নিক, তাদেরকে স্বস্তি দিক। তাই সিপাহীরা কৌশল করে বলল, ইয়া ইয়াজিদ, আপনি না হয় ঘোড়া নিয়ে আমাদের সাথে চলুন, আমরা জঙ্গল থেকে বানরটা খুঁজে বের করি। ইয়াজিদ রাজি হয়ে গেল, কেননা সে চাচ্ছিল কোনো না কোনোভাবে তার যন্ত্রণা সে ভুলে থাকতে। তো ইয়াজিদ তার সবচেয়ে প্রিয় ঘোড়াটিতে উঠল। মজার ব্যাপার, এটি ছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে গর্দানকে আলাদা করার পর তার ঘোড়াটি কেড়ে এনে সীমার ইয়াজিদের হাতে তুলে দেয়। তারপর থেকে সেই ঘোড়াতেই চলাফেরা করত ইয়াজিদ। অতঃপর সেই ঘোড়ায় চড়ে যখন জঙ্গলের দিকে যাচ্ছিল, হঠাৎ করে ঘোড়াটি একটি ডিগবাজি দিয়ে ইয়াজিদকে মাটিতে ফেলে দেয়। কিন্তু মজার ব্যাপার, ইয়াজিদের পায়ের মধ্যে ঘোড়ার একটি রশি খুব শক্তভাবে বাঁধা ছিল, আর যেহেতু ঘোড়া কোনোভাবেই তার দৌড় থামাচ্ছিল না, এর ফলে পড়ে যাওয়া ইয়াজিদ মাটির সাথে ঘর্ষণ খেতে খেতে ছেঁচড়ে মেছড়ে চলে গেল। এমনকি পাথরের উপরে এমন পরিস্থিতি হলো যে ইয়াজিদের হাত ৮-১০ টুকরো হয়ে বিভিন্ন স্থানে রয়ে গেল। মাথাটা ঘর্ষণের ফলে এমন পরিস্থিতি হয়েছিল যে পরবর্তীতে তার দিকে তাকিয়ে ঠিক বোঝা যাচ্ছিল না যে মাথার কোন দিকে নাক এবং মুখ রয়েছে আর কোন দিকে চুল রয়েছে। কিন্তু সেই ঘোড়া কোনোভাবে তার দৌড় থামাল না। ইতিহাসের পাতা থেকে জানা যায়, ইয়াজিদের সিপাহীরা যখন ইয়াজিদের লাশকে দেখেছিল, তখন তারা নিজের মুখেই বলতে লাগল, হোসাইন ইবনে আলীর রক্তের আসল সাজা এটি। আর এমনই করে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসকের মৃত্যু হয়ে গেল। মজার ব্যাপার, এই ইয়াজিদের কবর কোথায় আছে, মৃত্যুর পর তার লাশের সাথে কি হয়েছিল, নাকি কাকে খেয়েছিল, এর কোনো হদিস পাওয়া যায় না। বলা হয়ে থাকে সিরিয়ার দামেস্কের মাদুলের রাস্তাঘাটের কোথাও না কোথাও ইয়াজিদের লাশের খণ্ডাংশগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু নির্দিষ্ট কোনো কবর নেই। আর এদিকে আল্লাহর সিংহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর কারবালাতে আজও চমকাচ্ছে। আজও সেখানে উজ্জ্বল প্রদীপের মতো সেই কবর দেখা যাচ্ছে। মানুষ সম্মানের সাথে সেদিকে তাকায়। আজও ইমাম হোসাইনের বীরত্ব পৃথিবীর সকল বীরদের কাছে এক আদর্শ হয়ে আছে। পৃথিবীর সকল সেনানায়করা ইমাম হোসাইনকে নিজের আদর্শ ভাবে। মনে রাখবেন, শক্তির জোরে কুফুরের শাসন প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু এই জুলুমের শাসন কখনোই দীর্ঘস্থায়ী হয় না। আর আল্লাহ ইয়াজিদের মৃত্যুতে এই বার্তা পাঠিয়ে দিলেন যে এই জমিনে যে বেশি জুলুম করবে তার পরিণতি ইয়াজিদের মতোই করুণ হবে।